গাজ্জির কথা কার কার মনে আছে? ভুলে গেলে নাকি? প্রত্যেকটা কমেন্টে এসে বলতো এই পিয়ালিদি গাজ্জি কি আর দেখাবে না? পুজোর আগে কি গাজ্জি আর আমরা পাবো না? দেখো গাজ্জি নিয়ে চলে এসেছি, গাজ্জি কাতান সিল্কে আবার নিউ ডিজাইন, মানে ডিজাইনটা জাস্ট তোমরা একটু দেখো। আর সত্যি বলছি শাড়িটা এতটাই সুন্দর দেখতে না, গাজ্জি তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও যে আমাকে আবার রিস্টা করতে হলো। আচ্ছা প্রথমেই বলে দিই, তোমরা কিন্তু বুকিং নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে। এনি প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নেবে। আর যাদের অনেক প্রবলেম, মানে ধরো কুড়ি দিন পঁচিশ দিন হয়ে গেছে পার্সেল পাওনি বা হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারছো না, তারা তোমাদের আমাদের যে ভিডিওর নিচে কমেন্টে গিয়ে নিজেদের হোয়াটসঅ্যাপে পাঁচটা সংখ্যা লিখে দিও, আমরা চেক করে নেবো আর প্রবলেম সলভ করে দেবো, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখে নাও, গাজ্জি কাতান সিল্কে দিয়ে দিচ্ছি। এই যাচ্ছে লুকিংটা। সত্যি বলছি গাজ্জি কাতানের এত সুন্দর ডিজাইন কি বলবো, একটুখানি ফার্স্ট অফ অল এটা পাড়ের ডিজাইনটা দেখাবি পিয়া, পাড়টা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে ভাই, এতটা সুন্দর আমি বলে বলতে পারছি। তারপর যাচ্ছে বডি, ওফ সিরিয়াসলি, এন্ড এটা কোয়ালিটি, কোয়ালিটিটা কোয়ালিটি আছে, হ্যাঁ ঠিক আছে। আমি এইটুকু বলতে পারি ছাব্বিশশো সাতাশশো নিচে যেই গাজি তোমরা জীবনে পাবে না, সেটা তোমাদের আমি আবার ধামাকা দিতে চলে এসেছি, ঠিক আছে। এটা আছে তোমাদের আঁচলটা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, ব্লাউজ পিসটা জাস্ট তোমরা একটু দেখো, এত বড় একটা ব্লাউজ, মানে ওয়াও, বাপ রে বাপ, গাজির ব্লাউজ পিসটা জাস্ট দেখো কত বড় একটা, বিশাল বড় ব্লাউজ পিসটা দিয়েছে, ঠিক আছে। তোমরা অবশ্যই কাটিয়ে পরো, মানে ঠিক করে মানে মাপ নিয়ে কাটিয়ে নিও, ঠিক আছে। এন্ড এটা কিন্তু কোল আঁচলে এইটুকু মনে হয় গ্যাপিং আছে, বাকি সবটা কাজ আছে। একদম ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে শাড়িটা, শাড়ি শাড়ি আছে বস। এন্ড এটার ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, যেখানে একদম ইন্টারলক করা হয়েছে, কোনো রকম জারি এদিক ওদিক হবে না। গাজি আমি মিনিমাম চারবার ভিডিও লঞ্চ করেছি, এবার আবার একটা নয়, আর সববার কিন্তু নতুন নতুন ডিজাইন। ওকে, নেক্সট কালারটা জাস্ট দেখে নাও। এবার গাজি কিন্তু পুজোর আগে আবার নিয়ে আসলাম তোমাদের জন্য, শুধুমাত্র শুধু তোমাদের একটা লাইক পাওয়ার আশায়। সো প্লিজ একটু লাইক করে দেবে, ঠিক আছে, এন্ড কমেন্ট করে জানাবে কালেকশনটা কেমন। এই আছে নতুন একটা ডিজাইন এন্ড উইথ মিনেকারি, তোমরা ভালো করে খেয়াল করবে হয়তো সব করে কিন্তু মিনে ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে। এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা একদম ডুয়েল টোনের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করবে চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু ডুয়েল টোনটা, এটা কিন্তু ডুয়েল টোন আছে, ক্যামেরা জানি না এটা কালারটা ঠিক আসছে কিনা। ডুয়েল টোন, এই কালারটা যতটা সুন্দর সামনে ততটা কিন্তু ক্যামেরায় নাও আসতে পারে, কিন্তু আমার কথা যদি বিশ্বাস করো তাহলে বলবো ময়ূরকণ্ঠীর থেকেও প্রেমে পড়ে যাবে এই কালারটার জন্য, ঠিক আছে। এটা আছে এটা ব্লাউজ পিসটা, এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্কের মধ্যে, লিমিটেড স্টক, তো জলদি জলদি বুকিং করে নেবে, ঠিক আছে। তোমাদের এইটুকু বলতে পারি, দেখো আমি যা ভিডিও করি সেটার মধ্যে যেইটুকু শাড়িটার ব্যাপারে বলার সেইটুকুই তোমাদের ভিডিওতে বলি, ওভার ভাবে কিছু বলা হয় না। সো আমার মুখের কথাটা শুনে বুকিং করবে, দেখবে সেম টু সেম পাবে। আর তাছাড়া আমাদের ভিডিওতে মানে প্যাকিং করার আগে জেনুইন ছবি দিয়ে দেওয়া হয়, তোমাদের যে কোনো প্রবলেম হলে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে বলে দেবে। তোমরা যদি প্রোডাক্ট ক্যান্সেলও করতে চাও সেটা হেল্পলাইন নাম্বারে বলে দেবে, কিন্তু পার্সেল ছাড়ার আগে, পার্সেল ছাড়ার পর বললে কিন্তু বুঝতে পারবো না, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে চোদ্দশো পঞ্চাশ মানে পঁয়তাল্লিশ টাকায় তোমরা যে কালেকশনটা পাচ্ছ, এই কালেকশনটার একটা জিনিস কি জানো তো, এই দেখে নাও একটা হলুদ রঙের বিট দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হলুদ বিটটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা। আজকে তোমাদের আবার একটা নতুন কালেকশন দিয়ে দিলাম, যেই কালেকশন সত্যি বলছি মানে চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো টাকাতেও তোমরা কেউ নিতে পারবে না, পাবে না, এটুকু বলতে পারি উইথ মিনেকারি, ঠিক আছে। চলো নেক্সট আবার একটা কালার, এই কালারটা জাস্ট দেখো, ওফ, আমার মনে হচ্ছে কি বলতো, আমি একদম নীরবতা পালন করে শুধু কালারগুলো একটা একটা করে খুলি, আয়নার সামনে গিয়ে আমার গায়ে ফেলে ফেলে দেখি কোনটা আমাকে বেশি ভালো লাগছে, ঠিক আছে? Because কালেকশনটাই এমন যে যেটা ভালো লাগবে আমার মনে হচ্ছে সব কটাই আমাকে ভালো লাগবে। আচ্ছা, এটা কিন্তু তোমরা এই মানে এই এর সাথে যে ব্লাউজ পিসটা আছে এটা দিয়ে বানিয়ে পড়তে পারো। তাছাড়া তোমরা কিন্তু এটা রেড কালারের ব্লাউজ দিয়ে পড়তে পারো, because দেখো একটা রেড কালারের বর্ডার দেওয়া হয়েছে আর বডিতে পুরোটাই কিন্তু মিনে ওয়ার্ক আছে রেড এর মধ্যে, ঠিক আছে? এন্ড তাছাড়া তোমাদের ব্লাউজ পিসটা দিয়ে দিয়েছে এই কালারের মধ্যে। তোমরা এই এইটা দিয়ে পরলে তো তোমাদের যা খতরনাক লাগবে কি আর বলবো, কিন্তু তোমরা এটা ছাড়াও পড়তে পারো, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে one four and four sorry one four and four five free shipping all over India, চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা। ওয়াও, আবার একটা নিউ কালার। ওয়াও, এই কালারটা চতুর্দিক থেকে কত রকম যে কালার আসছে, এটা কোয়ালিটি তোমাদের বুঝিয়ে দিই, সবাই সমান সমান দেখা, আমি কোনাকুনি দেখালাম আজকে, দেখে নাও। এই যাচ্ছে কোয়ালিটি, গাজি কাতান আছে, এটা কিন্তু নর্মাল সিল্ক মানে শার্টিন সিল্ক ভেবে নিও না, সো এটার কোয়ালিটিটাই আলাদা। আমার থেকে গাজি কাতান একজন না বহু জনে নিয়েছো, যতবার ভিডিও চাই ততবারই সোল্ড আউট। আরেকটা কথা তোমাদের বলে দিই, এইসব কালেকশন কিন্তু তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো তাড়াতাড়ি পেবে। শপে এরকম এই গাজি কাতানের মনে হয় মিনিমাম দশ টাকা দশ থেকে পনেরোটা ডিজাইন পাবে, তো তোমাদের সব ভিজিট করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এই এই শাড়ি মানে শপে আসলেও পাবে। আর শনিবারের মধ্যে যারা যারা আসবে তারা পাবে আমাদের দোকানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। তো ডিসকাউন্টের সাথে থাকছে তোমাদের প্রচুর প্রচুর কালার কম্বিনেশন, প্রচুর ডিসকাউন্টের শাড়ি। তো এইসব কালেকশন তোমাদের নিতে হলে সব ভিজিট করতে হবে, শপেই তোমরা কিন্তু ওই ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে? যে ডিসকাউন্ট আপাতত শপেই দেওয়া হচ্ছে, এন্ড কি ডিসকাউন্ট সেটা জানতে হলে তোমাদের কিন্তু শপ ভিজিট করতে হবে। কাটোয়া মন্ডলার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। এটা আছে তোমাদের শাড়িটা ব্লাউজ পিসটা। আমার কাছে এই কালারটা খুব নতুনত্ব লাগলো। ওকে, চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, পার্পেলের মধ্যে, সি the colour. আমি চুমু খাবো এই কালারটাকে, because এত ভালো লাগছে কালারটা। চটজলদি বুকিং করে নেবে। আর সত্যি বলছি আমি না মানে যখন যেসব কালেকশন বেশি সুন্দর হয়ে যায় আমি ঠিক বলে বোঝাতে পারি না এটা আমি কিভাবে তোমাদের কাছে প্রকাশ করবো। সো এই কালেকশনটা ঠিক সেরকমই, মানে আমি ঠিক বলে বোঝাতে পারছি না যে আমি কিভাবে এটাকে প্রকাশ করবো, কারণ কালেকশনটা এতটাই সুন্দর এতটাই সুন্দর কি বলবো তোমাদের। এসএস নিয়ে বুকিং করে নেবে, দাম যাচ্ছে শুধুমাত্র one four and four five free shipping all over India. চট জলদি বুকিং করে নেবে, ঠিক আছে? চট জলদি তোমরা বুকিং করে নেবে। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর লাগছে। কেমন লাগছে পিয়া কালারটা? আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এন্ড এটার সাথে যে ব্লাউজ পিসটা তোমাদের দিয়েছি জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও, এটা আছে ব্লাউজ পিস। পুজোর আগে এরকম একটা কালেকশন আমি বলবো অবশ্যই নিয়ে ফেলো। মানে চোদ্দশো পঁয়তাল্লিশ টাকায় কালেকশনটা কি পেয়েছো? যারা তোমরা তো অনেক দামি দামি শাড়ি নাও, আমার থেকেও নাও, আরো সবার থেকে নাও, কিন্তু গাজ্জি কাতান যদি চোদ্দশো পঁয়তাল্লিশ টাকায় পাও তাহলে তো ছাড়া উচিত না, তাই না? চলো, মাই গড পিয়া, লাস্টে একদম খেল হয়ে গেল। কালারটা কি বের করে ফেললাম রে, চ কালারটা জাস্ট দেখে নাও, লাস্ট কালার এন্ড সে মানে ভাইরাল কালার। এই যাচ্ছে কালারটা, হ্যাঁ রয়্যাল ব্লু লাগলেও না, এটা কিন্তু পার্পেল কালার। বারবার বলি এটা কিন্তু কেউ রয়্যাল ব্লু ভেবে বুকিং করবে না, এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। ক্যামেরা যদি হয় ভুল রয়্যাল ব্লু লাগে, বারবার বলছি মুখের কথা শুনে বুকিং করবে। পার্পেল কালার, হ্যাঁ হালকা একটা রয়্যাল ব্লু টাচিং আছে। এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এটার ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, মানে যেটা আমি বলে বোঝাতে পারছি না সেরকম একটা সুন্দর কালেকশন তোমাদেরকে দিয়ে দিলাম। আমার এটা পার অ্যান্ড আঁচল অ্যান্ড বডিটা ভীষণ ভাবে আমাকে আকর্ষণ করছে। তো যাই হোক, আজকে ভিডিও অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড পারলে শেয়ার করে দেবে। আর হ্যাঁ অবশ্যই পুজোর আগে আগে যারা যারা নতুন স্টক নিয়ে মানে ব্যবসা করতে যাচ্ছে হোলসেলে, তাদের বলবো ডাইরেক্ট আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করো, তোমাদের সব রকম হেল্প ওখান থেকে করে দেবে। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।